সকল দেশের রেমিটেন্স রেটই বাড়তে শুরু করেছে। আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 126 টাকা 10 পয়সা। বিকাশ অথবা নগদে ইউরোপ প্রবাসীরা পাবেন 125 টাকা 81 পয়সা করে, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 126 টাকা 7 পয়সা করে। ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 125 টাকা 88 পয়সা করে। এসিই মানি ট্রান্সফার পাবেন 125 টাকা 10 পয়সা করে। আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন 123 টাকা 98 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 145 টাকা 30 পয়সা এসিই মানি ট্রান্সফারে, আর ওয়েস্টার্ন ইউনিয়নে 145 টাকা 3 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 86 টাকা 35 পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে, আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 85 টাকা 24 পয়সা। ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 85 টাকা 10 পয়সা করে। ইতালির 1 ইউরো 126 টাকা 10 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার 76 টাকা 99 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার 69 টাকা 57 পয়সা। কানাডিয়ান 1 ডলার 84 টাকা 20 পয়সা। আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 31 টাকা 86 পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে আমিরাত প্রবাসীরা রেমিটেন্স পাঠালে পাবেন 31 টাকা 39 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 31 টাকা 79 পয়সা করে। ওয়াল স্ট্রিটে পাবেন 31 টাকা 80 পয়সা। আল আনসারিতে 29 টাকা 67 পয়সা। জয়লুকাসে 29 টাকা 80 পয়সা। লারি এক্সচেঞ্জে 31 টাকা 85 পয়সা করে পাবেন। ইরাকের 1 দিনার 0.89 পয়সা। ওমানি 1 রিয়াল 303 টাকা মডার্ন এক্সচেঞ্জ হাউজে। আর গালফ এক্সচেঞ্জে পাবেন ওমান প্রবাসীরা 301 টাকা 50 পয়সা করে। মুসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন 303 টাকা 25 পয়সা করে। বাহরাইনি 1 দিনার 310 টাকা 17 পয়সা জেন এক্সচেঞ্জে। বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন 310 টাকা 2 পয়সা করে। কাতারি 1 রিয়াল 32 টাকা 19 পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 32 টাকা 20 পয়সা করে। আলদার এক্সচেঞ্জে পাবেন 31 টাকা 81 পয়সা করে। আল মিরকাবে পাবেন 32 টাকা 4 পয়সা। আল জাজিরায় 32 টাকা 5 পয়সা। ইস্টার্ন এক্সচেঞ্জে 32 টাকা 17 পয়সা।
আলজামানে 32 টাকা 5 পয়সা, কুয়েতি এক দিনার 379 টাকা 50 পয়সা আলমুল্লা এক্সচেঞ্জ হাউজে। আর কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে পাবেন 372 টাকা 51 পয়সা, বিএফসিতে পাবেন 381 টাকা 2 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাবেন 353 টাকা 98 পয়সা, আল মিজাইনি এক্সচেঞ্জে পাবেন 371 টাকা 19 পয়সা। ইন্ডিয়ান এক রুপি 1 টাকা 40 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত 24 টাকা 55 পয়সা মার্চেন্ট ট্রেডে। মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 24 টাকা 30 পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়াতে পাবেন 24 টাকা 57 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 24 টাকা 57 পয়সা বিকাশ প্লাস ব্যাংক অ্যাকাউন্টে। আর অগ্রণী রেমিটেন্স হাউসে পাবেন 24 টাকা 66 পয়সা 2.5% বোনাস সহকারে। লুলু মানিতে পাবেন 24 টাকা 68 পয়সা, এনবিএল এ পাবেন 24 টাকা 50 পয়সা, আর ম্যাক্স মানিতে পাবেন 24 টাকা 30 পয়সা। সৌদির এক রিয়াল 30 টাকা 75 পয়সা করে পাবেন ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে। আর সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে পাবেন 31 টাকা 20 পয়সা করে। বিনওয়ালায় পাবেন 30 টাকা 50 পয়সা, ফাউরিতে 30 টাকা 74 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 30 টাকা 88 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 30 টাকা 88 পয়সা করে। মার্কিন 1 ডলার 116 টাকা 86 পয়সা মানিগ্রামে। আর মার্কিন ডলারের বিনিময়ে ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 116 টাকা 2 পয়সা। ওয়েস্টার্নের মাধ্যমে বিকাশে পাবেন 115 টাকা 83 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাবেন 116 টাকা 50 পয়সা করে ডলার।